তো চলুন প্রিয় দর্শকরা, আমরা রয়েছি ডারিকামারিতে, অঞ্চল লতাপাতা, কোচবিহার জেলা। তো এই ডারিকামারিতে এক কাকা বড়ই চাষ করেছেন। বড়ই চাষ করে তিনি কিন্তু খুব লাভবান হয়েছেন। আর তিনি সঙ্গে তার নার্সারিও রয়েছে, তিনি চারা তৈরি করেন, চারাও বিক্রি করেন। তো আমরা বড়ই সম্পর্কে জেনে নেওয়ার চেষ্টা করব সর্বপ্রথম, তারপর কিন্তু আমরা সেই নার্সারিতে যাব। কাকা কিভাবে বড়ই চারা তৈরি করেন, চারা কত রেটে বিক্রি করেন, সমস্ত কিছু বিস্তারিত আজকে জানতে পারবেন jordar khabor সাতশো বিয়াল্লিশে। কাকা, এই যে বড়ই চাষ করেছেন, কতটা করেছেন আপনি?
চার বিঘা।
চার বিঘে?
হুম
চার বিঘে করেছেন?
হুম।
তো এখানে তো চার বিঘে নেই, দেড় বিঘা রয়েছে, আর অন্য জায়গায় আছে।
না, এটা দেড় বিঘা, আর অন্য জায়গায় আছে। হ্যাঁ, অন্য জায়গায় আছে।
আচ্ছা, এই দেড় বিঘের হিসেব করবো আমরা, চার বিঘেরটা পরে করব। এটা কি বড়ই?
এটা বল সুন্দরী বলি আমরা, যেটা বল বড়ই, বল সুন্দরী গোল টাইপ হয়, খেতে খুব সুস্বাদ, একবারে মিষ্টি মিষ্টি, খুব সুস্বাদ।
বল সুন্দরী। আচ্ছা আচ্ছা,
এটা রেটও বেশি আজকের ডেটে, আজকের ডেটে এটা চল্লিশ থেকে পঞ্চাশ, কমসে কম দাম থাকলেও এটা চল্লিশ টাকা কেজি থাকে কমসে কম।
হ্যাঁ, চল্লিশ টাকা আপাতত বিক্রি করতেছেন, চল্লিশ টাকা।
আপাতত চল্লিশ টাকা বিক্রি হচ্ছে আজকের ডেটে।
আজকে বড়ই ছিঁড়েছেন?
কালকে ছিঁড়েছিলাম, হুম, ধূপগুড়ি নিয়েছিলাম, বিক্রি করে আসলাম।
কালকে ছিঁড়েছেন। আচ্ছা, তো এখানে কত টাকা বিক্রি করেছেন এ যাবত
হুম, এখানে মোটামুটি ধরুন আমার এক লাখ টাকার পার হয়ে গেছে দেড় বিঘেতে।
এই দেড় বিঘেতে? এক লাখ টাকা পার হয়েছে।
হ্যাঁ,
এখন আরও কত টাকা বিক্রি হবে?
এখন তাও এখনও তিরিশ চল্লিশ হবে
তিরিশ চল্লিশ, তার মানে দেড় বিঘেতে দেড় লাখ, দেড় লাখ।
এখনও। হুম, দেড় লাখ। হুম
তো আপনি চার বিঘে করেছেন টোটাল, চার লাখ টাকার মতো আসছে, সেল হবে।
হুম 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 সেল হবে টোটাল।
আপনি আলু করেন,
আলুও করি কিছু,
তো আলু আর এই বড়ই, এই দুটোর মধ্যে তফাৎ একটু বলবেন।
অনেক অনেক ডিফারেন্স, তিন গুণ ডিফারেন্স আছে।
তিন গুণ ডিফারেন্স আছে।
হ্যাঁ,
এক বিঘে আলু খেতে কত টাকা পেতে পারেন আপনি?
এক বিঘা আলু খেতে কত, দশ থেকে পনেরো।
দশ থেকে পনেরো, আর
হ্যাঁ, আর এটা পঞ্চাশও পেতে পারি, পঞ্চাশ ষাট লাভ, লাভ লাভটা লাভটা পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাট লাভ। আলুর থেকে তিন গুণ হচ্ছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনি দর্শকদের জন্য কি বলবেন?
হ্যাঁ, দর্শকদের বলবো সবাই যারা আছেন, যারা কৃষক, তারা এই কুল চাষটা করুন।
হুম
কুলের চাহিদাও আছে বেশি, অনেকে নিয়ে যাচ্ছে, বাইরেও চলে যাচ্ছে কুলগুলো।
হুম আচ্ছা,
সবাই চাষ আবাদ করলে লাভবান হবে। যত প্রোডাকশন হচ্ছে তত তার থেকে বেশি সেল হচ্ছে।
আপনার নার্সারি রয়েছে?
আছে আছে কুলের নার্সারি আছে।
আছে। কি কি বড়ই চারা তৈরি করতেছেন সেখানে?
আমি চারটা পাঁচটা আইটেম তৈরি করেছি, যেরকম মিস ইন্ডিয়া দুইটা আইটেম আছে, তারপরে তাইওয়ান আছে একটা আইটেম, বল সুন্দরী এবং গ্রিন আপেল আছে, যেটা একটু বড় ধরনের হয় গ্রিন আপেল।
আচ্ছা, হুম হুম
এই পাঁচ ধরনের চারা আমি তৈরি করতেছি।
হুম হুম
দর্শকদের উদ্দেশ্যে বলছি, কেউ যদি চাষাবাদ করেন করবেন, চারা প্রয়োজন হলে আগে আমি সেই নদিয়া উত্তর চব্বিশ পরগনা থেকে আনতাম, কিন্তু দেখলাম ওখান থেকে আনতে গেলে একটা চারা কমসে কম পাঁচ থেকে সাত টাকা ভাড়াই লেগে যায়।
হুম হুম আচ্ছা,
তো আমি চিন্তা করলাম এখান থেকে যদি আমি চাষ করি এবং আরও কিছু কৃষক যদি নেয়, তো সেই সাত টাকা এখান থেকে পাঁচ টাকা কম দামে আমি দিতে পারবো সব কৃষককে।
হুম আচ্ছা আচ্ছা।
কেউ যদি চাষাবাদ করে আমি কম রেটে দিতে পারবো, কেন যেটা আমার আসতে ওখান থেকে আসার যে খরচা, সেই খরচাটা কম করে আমি দিব।
আপনার নাম,
আমার নাম আনন্দ পত্তনদার, গ্রামটা দ্বারিকামারি, হ্যাঁ, লতাপাতা অঞ্চল, ঘোকসাডাঙ্গা থানা,
গ্রামের নাম? অঞ্চল ঘোকসাডাঙ্গা থানা, কোচবিহার জেলা।
হুম, কোচবিহার জেলা। হ্যাঁ,
আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বার বলবেন।
eight three seven one eight six five two six two.
হুম আচ্ছা, তাহলে আমরা কাকার বাড়িতে যাব, যেখানে তারা তারা চারা তৈরি করতেছে। আমরা কিন্তু চারাও দেখানোর চেষ্টা করব, আপনারা সঙ্গেই থাকবেন।
বড়ই চারা রেট সম্পর্কে জানতে পারবেন পরের ভিডিওতে, আপনারা সঙ্গেই থাকবেন। আমরা আপনাদের দ্বিতীয় পাঠে দেখানোর চেষ্টা করব কোন বড়ইয়ের চারার কীরকম রেট রয়েছে। পাঁচ রকমের বড়ই চারা এখানে তৈরি হচ্ছে, আর সরাসরি আপনারা দেখতে পারতেছেন চারা কিভাবে তারা তৈরি করতেছে।
তাহলে চলুন আপনারা সঙ্গেই থাকবেন jordar khabor সাতশো বিয়াল্লিশে।